আসসালামু আলাইকুম, SS design লাকসামের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি মোহাম্মদ আরমান হোসেন, আপনারা দেখতেছেন SS design Laksam. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এসএসের রাজকীয় সিঁড়ি রেলিং ডিজাইন। এই ডিজাইনটিতে আমরা একটি নিচে মেন পোস্ট ব্যবহার করেছি বল টপ দিয়ে। আর এই ডিজাইনটি লম্বা 20 ফিট, উচ্চতা 3 ফিট। কত টাকা দাম আসে ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে তাহলে সব কিছু বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, এই সিঁড়ির লিঙ্কটি আমরা হাতুলটি ব্যবহার করেছি 2 ইঞ্চি পাইপ, এবং কি খুঁটিগুলো ব্যবহার করেছি 1.25 ইঞ্চি পাইপ, টানাগুলো ব্যবহার করেছি 1.25 ইঞ্চি পাইপ, ভিতরে আমরা 3 ফুট ডিজাইন পাইপ ব্যবহার করেছি এবং কি উপরে নিচে ডবল বর্ডার 4 ইঞ্চি রিং বল ব্যবহার করেছি। এলবুটা রাউন্ড করে মুচুরগুলো ঘুরিয়ে দিয়েছি, যার ফলে এই ডিজাইনটি দেখতে খুবই চমৎকার দেখাচ্ছে। আর এই সিঁড়ি লিঙ্কটি সবচেয়ে ফিনিশিংগুলো যদি ভালো হয় তাহলে কিন্তু কাজটা দেখতে খুব চমৎকার দেখায়। এসএসের কাজের মূলত রহস্য হচ্ছে ফিনিশিং। ফিনিশিং যদি ভালো হয় তাহলে কাজটা কিন্তু দেখতে খুবই চমৎকার দেখায়। আর আপনারা যারা সিঁড়ি রেলিং তৈরি করতে চাচ্ছেন, 3 ফিট বাই 20 ফিট একতলা বিল্ডিংয়ের সিঁড়ি রেলিং লাগাতে কত টাকা খরচ হয় আমি আপনাদেরকে এখন জানাবো। এই সিঁড়ি রেলিং স্কোয়ার ফিট করলে হয় 3 ফিট বাই 20 ফিট 60 স্কোয়ার ফিট। প্রতি পার স্কোয়ার ফিট আমরা স্টিল টেক 1 mm মালামাল দিয়ে প্রতি স্কোয়ার ফিট নিয়েছি 550 টাকার মাধ্যমে। তাহলে এই সিঁড়ি রেলিংয়ের মূল্য আসে 33,000 টাকার মাধ্যমে আপনারা তৈরি করতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এসএসের মেইন গেট, বারান্দার গ্রিল, সিঁড়ি রেলিং, থাই গ্লাসের কাজ অর্ডার নিয়ে থাকি। আপনারা অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কনফার্ম করলে ইনশাল্লাহ আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। আর আমাদের চ্যানেলের ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।